যারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করবেন তাদের জন্য আজকের ভিডিওটি। হ্যাঁ, যারা চিন্তা ভাবনা করতেছেন যে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগে বা কি কি প্রসিডিউর মেনটেন করতে হবে, সো এই সব কিছু শেখাবো বা এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটিতে। এবং কি আপনি কোনো প্রকার ফোন অ্যাপস থেকে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন কিনা এটিও আমি ইনক্লুড করব ভিডিওটিতে। সো আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি এই সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করা নিয়ে যত সব প্রসিডিউর এই একটি ভিডিওতে আপনি শিখতে পারবেন। সো ভিডিওটি শুরু করা যাক। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে বেশ কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। তো এই ফুল প্রসেসটি আমি এই ভিডিওটিতে দেখাবো। সো আগে একটু বলে রাখি, ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে সব কিছু নিয়ে আইডিয়া পেয়ে যাবেন। আর আরেকটি বিষয়, হেল্পফুল ভিডিও আমি অল টাইম দেওয়ার ট্রাই করি চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি দেখা যাচ্ছে যে মুখে বললে বা দেখা যাচ্ছে হেল্পলাইনে কল দিয়ে যদি আপনাদেরকে শোনাই, হয়তোবা ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। আমি সরাসরি চ্যাট জিপিটির কাছে চলে যাচ্ছি। আপনাদের যে প্রশ্নটা ছিল যে সোনালী ব্যাংকে আমি কিভাবে অ্যাকাউন্ট করব বা অ্যাপস ইউজ করে আমি অ্যাকাউন্ট করতে পারবো কিনা, এটি নিয়ে আলোচনা করব। ওকে, সো আমি চ্যাট জিপিটিকে বললাম যে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে খুলবো। সে আমাকে বেশ কিছু ছবি দেওয়ার সাথে সাথে নিচে কিছু বললো যে কি কি করা লাগবে অ্যাকাউন্ট খুলতে হলে। ওকে, সো এখানে যে প্রসিডিউরটা তারা বলেছে, আমি প্রথমে যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে আপনার নিকটস্থ যে ইয়া আছে, শাখা আছে নিকটবর্তী, আপনি সেই শাখায় চলে যাবেন সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য সোনালী ব্যাংকে যেতে হবে। ওকে, সো অ্যাকাউন্ট খোলার ফর্ম সংগ্রহ করুন। সেখান থেকে দেখা যাচ্ছে যে আপনাকে অ্যাকাউন্ট ওপেন করার জন্য তারা একটি ফর্ম দিবে। সেখানে আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে কিন্তু অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। ওকে, সো এটা আপনাদের করতে হবে। আমি একটু জুম করে নিই আপনাদের দেখার সুবিধাতে। ওকে, এরপরে যেটি আপনাকে ফর্ম পূরণ করতে হবে, এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি দিতে হবে। অবশ্যই ফোন নাম্বারটি আপনারা যে নাম্বারে আপনারা SMS চাচ্ছেন সেই নাম্বারটি দিবেন। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নিচে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আছে এগুলো আপনার সংগ্রহ করতে হবে। ব্যাংকে জমা দিন এবং ব্যাংক আপনার দাখিলকৃত তথ্য যাচাই করবে। আপনি যে তথ্যগুলো দিলেন এগুলো তারা যাচাই করবে। এরপরে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অ্যাকাউন্টটি আপনার চালু করে দিবে এবং কি আপনি ব্যবহার শুরু করতে পারবেন ওই মুহূর্ত থেকেই। ওকে, সো প্রয়োজনীয় কাগজপত্র আপনার কি কি লাগবে। ওকে, সো এক্ষেত্রে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং কি জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য বৈধ পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে অর্থাৎ এনআইডি যদি থাকে তাহলে তো হলেই, আদারওয়াইজ আপনি বার্থ সার্টিফিকেট যদি বৈধ হয় সেক্ষেত্রে অনলাইনে রেজিস্টার্ড থাকতে হবে, এরকম আপনি চাইলে বার্থ সার্টিফিকেট দিয়েও কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। এরপরে যেটি ঠিকানা প্রমাণপত্র, অর্থাৎ আপনি যেখানে থাকেন সেখানকার দেখা যাচ্ছে voter ID card, utility bill বা বাসার ভাড়ার কাগজ আপনাকে যে কোনো একটা দিতে হবে, যে আসলে আপনি যে জায়গায় আছেন এটার জাস্ট একটা ডকুমেন্ট আকারে আপনাকে দিতে হবে।
এখানে আরেকটি বিষয়, যদি কোনো সংস্থা বা কোনো কোম্পানির হয় তাহলে সেক্ষেত্রে কোম্পানির রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে। এর পাশাপাশি টিন সার্টিফিকেট ইত্যাদি কাগজ লাগতে পারে বা লাগে। ওকে, এটা আপনাকে দিতে হবে, অর্থাৎ যেটা যৌথ অ্যাকাউন্ট বলে থাকে। এর পাশাপাশি বিদেশ থেকেও চাইলে কিন্তু ভিন্ন অ্যাকাউন্ট, কি বলছে, বিদেশ থেকে বা ভিন্ন ধরনের অ্যাকাউন্ট হলে নির্দিষ্ট বাড়তি কাগজ লাগতে পারে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আপনি যদি দেশের বাইরে থাকেন, বাইরে থেকেও কিন্তু বাংলাদেশে এই সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আপনি ওপেন করতে পারবেন। সেক্ষেত্রে বেশ কিছু কাগজপত্র আপনার লাগবে। যদি এটি নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আনবো, সেটি আপনারা দেখে আসতে পারেন। ওকে, সাধারণ সেভিং অ্যাকাউন্ট হলে সাধারণ ধাপ প্রয়োজন। যদি আপনি বিদেশে থাকেন তাহলে এক কথায় এখানে যারা যেটা বলছে যে আপনার প্রয়োজনীয় নিয়ম নীতিগুলো এই জায়গায় বলা হয়েছে, এবং কি মোবাইল অ্যাপের মাধ্যমে 5 মিনিটেও কিন্তু অ্যাকাউন্ট খোলা যায়। সো এটি নিয়েও কিন্তু আমি আলোচনা করব। সো আমি এতদূর চলে গেলাম। হ্যাঁ, সরাসরি এটি আমি আস্ক করতেছি, যেটা প্রশ্ন করতেছি যে আসলে সোনালী ব্যাংকের অ্যাপস এর মাধ্যমে কি অ্যাকাউন্ট খোলা যায় বা খোলা গেলে এর ধাপসমূহ কি কি। তো আমাকে যেটি বলেছে, হ্যাঁ, সোনালী ব্যাংক পিএলসি এর মোবাইল অ্যাপ ব্যবহার করে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। ধাপে ধাপে প্রক্রিয়াগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো এক্ষেত্রে যেটা করতে হবে যে অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট খোলার যে ধাপ, প্রথমে আপনার স্মার্টফোনে অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপসের নাম হলো সোনালী ই সেবা। ওকে, সো এটা আপনাকে ডাউনলোড করতে হবে। অ্যাপ খুলে অ্যাকাউন্ট ওপেন, অর্থাৎ অ্যাপ খুলে অ্যাকাউন্ট খোলা বা অ্যাকাউন্ট ওপেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন, এটিতে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে জাতীয় পরিচয়পত্র বা অথবা পাসপোর্ট ইত্যাদি জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, আপলোড করুন, সরি, আপনার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট এখানে আপলোড করতে হবে। মোবাইলে দেওয়া ওটিপি বা SMS verification পূরণ করুন, অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটি দিবেন, যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চান বা অ্যাকাউন্টে দিতে চান, সেই ফোন নাম্বারটিতে ওটিপি দিয়ে তারা ভেরিফিকেশন করবে। ওকে, এরপরে যেটি বলেছে, প্রয়োজনে নিজের ছবি সেলফি তুলতে হতে পারে বা হবে, অর্থাৎ আপনি আপনার দেখা যাচ্ছে যে ফেস বা আপনার ছবি সেটা তোলা লাগতে পারে বা তুলতে হবে, যেটা আপনার কেওয়াইসি বা অনলাইন ভ্যালিডেশনের যে অপশনটা, তারা এটা সম্পূর্ণ করার জন্য আপনার এনআইডির সাথে মেলানোর জন্য আপনার ছবি এখানে নিবে আর কি। ওকে, এর পাশাপাশি তথ্য জমা দিন, ব্যাংক আপনার তথ্য যাচাই বাছাই করবে। এর পাশাপাশি আপনি খোলা অ্যাকাউন্ট হয়, কি বলছে, এটি খোলা অ্যাকাউন্ট হওয়ার পর আপনি চালু করে ব্যবহার করতে পারবেন। সো এখানে যেটি বলেছে আমি একটু আপনাকে বলি যে কখনো কখনো খোলা অ্যাকাউন্টের পরে শাখায় গিয়ে কিছু কাজ করতে হয়, যেমন চেকবুক এবং কি আপনার কার্ড সক্রিয়। অর্থাৎ আপনি যদি ফোন দিয়ে আপনি অ্যাকাউন্ট করেন, আপনি সাময়িক সময়ের জন্য কিন্তু এটি ব্যবহার করতে পারতেছেন, বাট আপনি যদি এটিএম বুথ থেকে টাকা উঠাতে চান অবশ্যই আপনাকে কার্ড লাগবে, বা ব্যাংক থেকে উঠাতে গেলে চেক লাগবে। সো এটির জন্য কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হবেই।
সো আমি যেটি বলবো যে অ্যাপসের মাধ্যমে যদি করতে পারেন ভালো, আদারওয়াইজ আপনি সরাসরি ব্যাংকে গেলে ওরা 5 মিনিট 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দিবে, সাথে কার্ডও দিয়ে দিবে, চেক বই এর জন্য হয়তো বা সময় নিতে পারে, বাট সব কিছু কিন্তু একসাথে হয়ে যাবে। সো এটি করতে পারেন, আমার যেটা সাজেশন থেকে আর কি। সো এখানে যেটি বলেছে যে বিশেষ বিবেচনার বিষয় মনে রাখতে হবে যে অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই ইন্টারনেট কানেকশন বা ফোন থাকতে হবে, স্মার্টফোন থাকতে হবে। তো ন্যূনতম অ্যাপস ইউজ করতে পারে এরকম ভার্সন যাতে ইউজ করতে পারে এটা থাকতে হবে আর কি, ওই ফোনের সক্ষমতা থাকতে হবে। তো আপনি যদি বিদেশে থাকেন বা প্রবাসী হন তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাপের মাধ্যমে কি বলছে, তাহলে প্রায় একইভাবে অ্যাপ ব্যবহার করা যাচ্ছে, অর্থাৎ আপনি যদি দেশের বাইরে হন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ ব্যবহার করতে পারবেন, সেটাও কিন্তু বলছে। সো এত কিছু না যায় আমি আপনাদেরকে একটু সামারি করি যে আপনি যদি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট করেন, যে কোনো শাখায় গিয়ে, আপনি কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট করে ফেলতে পারতেছেন, সাথে আপনাকে কার্ড দিয়ে দিবে এবং কি চেকের জন্য অ্যাপ্লাই করলে হয়তো বা এক সপ্তাহ সময় নেবে, তারপর আপনি চেক পেয়ে যাবেন। আর যদি আপনি মনে করেন যে খুব দ্রুত একটা ট্রানজাকশনের প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনার ফোনে মানে সোনালী ব্যাংকের ই-সেবা যে অ্যাপসটি আছে এটি ডাউনলোড করেও কিন্তু আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন কিছু ভেরিফিকেশন স্টেপ পার করার পরে। সো আশা করি আপনি একটা আইডিয়া পেয়েছেন অ্যাকাউন্ট ওপেন নিয়ে। যদি এটি নিয়ে আরও ভিডিও প্রয়োজন হয় বা আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের হেল্প করার ট্রাই করবো বা ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।
আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন।